হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি রাত্রিবেলা ভিডিও করছি, তোমরা এটা দুপুরে পাবে। তো কিছু কথা বলতে এলাম, সেটা হচ্ছে বাচ্চার মাকে নিয়ে। সকালে যে ভিডিওটা ছেড়েছিলাম সেটা হচ্ছে সন্দীপকে কিছু কথা বলার ছিল, আর এবার যেটা ভিডিও সেটা হচ্ছে বাচ্চার মাকে নিয়ে। আজকের ভিডিওটা বলতে কালকের ভিডিওটা তোমরা দেখেছো, আমি যেহেতু রাত্রিবেলায় করছি তোমরা সকালে পাবে, সেহেতু আমি কালকেই বলছি। কালকের ভিডিওতে তোমরা দেখেছো ঘুম থেকে উঠলো, উঠে কি করলো, ওয়ার্কআউটে বসেছে। আজকে টি শার্টটা চেঞ্জ করেছে। এতদিন টি শার্টটা কিন্তু দেখিয়েছিল না। কেন কেন দেখিয়েছিল না সেটা হচ্ছে হয়তোবা হয়তোবা সেই জামা কাপড়ের ব্যাগের ভেতরে এই টি শার্টটা ছিল, যেটা সেই ঘুরতে গেছিল, ঘুরে এসে বলল যে জামা কাপড় বের করা হয়নি। ও কতদিন আগে ঘুরতে গেছিলো? প্রায় এক মাস হয়ে যাবে। সেই অযোধ্যায় গিয়েছিল, সেই এক মাস হয়ে যাবে। সেই এক মাসের জামা কাপড় কিন্তু ওইভাবেই ব্যাগ সমেত রেখে দিয়েছে। এবার বলো, এক মাসের জামা কাপড়, আর ওরা যখন গিয়েছিল ওরা কিন্তু বারবার বলেছে ভালো গরম পড়েছে, ভালো গরম পড়েছে। আর ঘোরাফেরাতে ভাই একটু গরম তো লাগেই, বা ঘরে বসে থাকো অত গরম লাগে না, যখনই ঘোরাফেরা হবে। আর ওরা যখন যেখানে গিয়েছিল সব জায়গায় কিন্তু উঁচু উঁচু জায়গায় উঠতে হচ্ছিলো, সেহেতু গরমটা আরও বেশি লাগবে, সেহেতু ওই জামা কাপড় রেখে দিয়েছে। কেমন নোংরা ভাই বলো ওরা। মানে আমরা একদিন থেকে, হ্যাঁ যেদিন আসি সেই দিন হয়তো লাগেজ থেকে কিছু বের করতে পারি না, কিন্তু দুদিন তিন দিন চার দিন মনে হয় কতক্ষণে জামাগুলো কাপড়গুলো কেচে কুচে তুলবো। মানে ওই যে ব্যাগের ভেতর আছে সেটাও যেন আমাদের গা জ্বালা করে। মনে হয় একদিন রেস্ট নিতে লাগে, মাঝে হয়তো দু তিন দিনের ভেতর আমরা কিন্তু তুলে নিই। তো ওদের কি হলো, এক মাস ওই জামা কাপড়গুলো লাগেজ সমেত ছিল। এটা বিশ্বাস হলো? আমার মনে হয় এই জামা কাপড়ের ব্যাগটা চলে গেছিলো ফোকলার বাড়ি। ফোকলার বাড়ি পাট গুছিয়ে চলে এসেছে এখানে, এবার ওয়াইফাই বসবে। এতদিন কিন্তু আমাদের মুনাই কাকার ঘরে ওয়াইফাই আছে যেহেতু, সেহেতু ওই মুনাই কাকার ঘরে গিয়ে কিন্তু এতদিন আপলোড বলো, ভিডিও এডিটিং বলো, সব কিন্তু ওখানে গিয়ে বসে বসে করতো, বা ঘরে এডিটিং করে ওখানে আপলোডে বসাতো। কারণ হচ্ছে এবার ওয়াইফাই নিবে, কারণ ওখানকার পাট চুকিয়ে চলে এসেছে। আর একটা কথা শোনা যাচ্ছে কানাঘোষায় যে কিছু প্রমোশন থেকে টাকা পেয়েছিল, সেই টাকা নাকি ফোকলার মায়ের হাতে দিয়ে এসেছিলো।
রাখতে। ওর মাকে বিশ্বাস করছে না, পরের মাকে বিশ্বাস করেছে। এই নিয়ে দু একটা ভিডিও নেমেছে, সেখান থেকেই শুনলাম যে ফোকলার মায়ের কাছে রেখে এসেছিল। সেই ফোকলার মা আবার ওর বাবাকে দিয়েছিল। এবার বাবা তো হচ্ছে মানে টাকা ই করে, তোমরা সবাই জানো, টাকাকে বড় করে। এবার বুঝে নাও কি, মানে টাকা যদি এক টাকা থাকে এক মাস পর দু টাকা হয়, এরকম টাকা বড় করে। তো সেখান থেকে তার মা দিয়েছিল বরের হাতে। এবার বর কি করেছে, অন্যজনের হাতে দিয়েছে, যে টাকা বড় করার জন্য। লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু, সেই মৃত্যুবরণ হয়েছে। এবার যাকে টাকা দিয়েছে সে টাকার ব্যাগ নিয়ে পগার পার। টাকার ব্যাগ নিয়ে বলতে যেখানেই হোক টাকা তো রেখেছে সে, সেটা নিয়েই সে পগার পার, সে একবার উধাও দেশ থেকে। এবার যাই হোক, এইসব নিয়ে হয়তো গণ্ডগোল হয়েছে বা কিছু। দ্বিতীয় ফোকলার সাথে এখন আর সেই রিলেশান নেই যেটা ছিল, বা মানে এত ঘনিষ্ঠতা মনে হয় নেই, বা আছে সেটা ওরাই জানে, যেহেতু আমরা দেখছি না সেহেতু বলছি না। কিন্তু কিছু কিছু কথা বা শোনা কথাও মনে হয় যে ঠিক। তো এবার মনে হচ্ছে সত্যিই চলে এসেছে, ব্যাগ থেকে জামা কাপড় বেরাচ্ছে, কিছু কিছু জামা কাপড় নতুন নতুন বেরাচ্ছে, তারপরে তোমার ওয়াইফাই বসছে, তারপরে তোমার ই নিচ্ছে, ইনভার্টার নিচ্ছে মনে হচ্ছে। কারণ বললো যে মাঝে মাঝে লাইট থাকে না, এবার ভাবছি একটা জিনিস কিনবো, তো দেখি বিকেলের দিকে বেরাবো, দেখি কি হয়। তারপরে আর কিন্তু ই হলো না। হ্যাঁ, এবার আর একটা জিনিস ও ই করছে, সেটা হচ্ছে পেন ড্রাইভ কিনবে। পেন ড্রাইভ কেন কিনবে? সবার ভিডিও ডাউনলোড করে রাখতে হবে, তার জন্য পেন ড্রাইভ কিনবে। আরে বাবা, অত কেচ্ছা কালিঙ্কার কত ঘাটছিস, আরে মাথাটা তো এইটুকু, কমের ভেতর থাক না বাবা, এই পাগল হয়ে যাবি তো। কারণ হচ্ছে যত পিছনে লাগবি তত লোকে তোর পিছনে লাগবে। তুই ওয়াইটি করতে এসেছিস, এক নিষ্ঠাভাবে কর। দ্বিতীয়, তুমি দোষ করেছো করেছো বলেই তোমাকে বলছে, তুমি পরকীয়া করেছো, তারপরে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসেছো, তারপরে তুমি এটা করছো, ঘুরতে যাচ্ছ, সিঁদুর তুমি কার বলে সিঁদুর আজকে বলছো যে আমি আমার হাজব্যান্ড সন্দীপের নামে পড়ছি, কালকে তুমি বেরিয়ে যাচ্ছ তোমার বয়ফ্রেন্ডের সাথে, লোকে তো দেখছে, সেটা বলবেই। তুমিই বলছো আমার আর সম্পর্ক নেই, আজকে থেকে আমি ঘোষণা করলাম ওয়াইটিতে, পরের দিন তুমি শপিং মলে চলে যাচ্ছ, আর তোমার ফেস ভ্যালু তো ভাই ভালোই আছে, সবাই তোমাকে দেখছে, এখান থেকে ভিডিও নামাচ্ছে, ভিডিও ফুটেজ চলে যাচ্ছে অন্যজনের কাছে। তাহলে তুমি করছো, সেখানে তোমার বললেই তোমার কি আমি ডাউনলোড করে রাখবো। তুই কত ডাউনলোড করবি? কারণ তুই যত ডাউনলোড না করে রেখেছিস, সবাই তোকে যেহেতু চিনে বা সবারই ব্যক্তিগত বাঁচার অধিকার আছে, সেহেতু সবাই সবার নিজের জায়গায় সবাই ডাউনলোড করে রেখেছে। আর সুতরাং তুই যেমন এক হাত তুলবি, লোকে চার হাত তুলে দাঁড়িয়ে আছে তোর জন্য। আর সবথেকে বড় কথা, জনতা জনার্দন, জনতা সব দেখছে। তুই কত ডাউনলোড করবি, করতে থাক, তোর পেন ড্রাইভ নে আর ডাউনলোড কর, তোর কাজ নেই, তুই করে থাক। আর আজকে রান্না করতে বসেছে, রান্না করতে বসেছে, বেচারির মুখটা দেখেও খারাপ লাগে। আর যাই হোক, শ্বশুরবাড়ি জামাই আর বাবার বাড়িতে মেয়ে যদি বসে থাকে, তাহলে ব্যাগার খাটনি ভাই খাটতেই হবে। আর খাটনি মেয়েরা মানেই খাটতে হবে, হাত না চললে পাত চলে না, হাত চালাও তবেই কিন্তু পাত চলবে, বলতে মুখ চলবে, মুখের কাছে ভাত আসবে। দুদিন, চার দিন, দশ দিন। আর তুমি যদি টাকা দিয়েও তুমি সংসার চালাও, তবুও লোকে তুমি যখন বসে থাকবে, যে কাজ করবে তার কিন্তু মুখটা বিষ বিষ হবে, যতই তুমি টাকা দাও না কেন সংসারে। কিন্তু একটা মেয়ে যখন বসে থাকে, ঘরে একটা অশান্তি চালু হয়। আর তুমি বসে বসে খাবা আর সবাই কাজ করবে। বৌদিটা কাজ করতো, বৌদিটা গেছে বাবার বাড়ি। এদের বৌদিরা বাবার বাড়ি গেলেই এদের একটা জিনিস দেখেছি, অসুস্থ হয়ে পড়ে। এর আগে বাবার বাড়ি গেল, অসুস্থ হয়ে গেল, পরে বাবার বাড়ি গেল, দিদা মারা গেল, নিয়ে চলে এলো। তৃতীয়বার বাবার বাড়ি গেল, দুজনাই অসুস্থ হয়ে গেল, মা মেয়ে। সে গোলা রুটি করে করে খাচ্ছিল মাংসের ঝোল দিয়ে। সেইবার এবার গিয়েছে দেখা যাক, তো এরা আবার বৌমা চলে গেলেই অসুস্থ হয়ে যায়। দ্বিতীয়ত এ বলে যে বৌমাদের ওদের উপরে অত্যাচার করা হয়, তো সেখান থেকে বলি যে বউদের উপরে প্রত্যেকে অত্যাচার করে। তোর বাবা না বউটাকে যখন মিষ্টি খাচ্ছিল না দুই দিনের আগের ভিডিওতে, তুই কি বলছিলি? বাবা দেখো মিষ্টিটা ফেলে দিচ্ছে। তখন তোর বাবা কি বলছে, মিষ্টি কোনো দিন দেখেছ? আচ্ছা একবারে সে গব্বর সিং। না মিষ্টি কেউ দেখেনি, তোরাই শুধু দেখেছিস, আর কেউ মিষ্টি দেখেনি। বাংলায় থাকে আর মিষ্টি কেউ দেখেনি এটা বললে ভুল হবে। আর একটা কৃষকের ঘরেও মিষ্টি আসে, একটা রাজপ্রাসাদের ঘরেও মিষ্টি যায়। মিষ্টি যে যায় না এটা ভুল। তোরা ভাবিস তোরাই শুধু মিষ্টি খাস। বাদাম বিক্রি করে যদি মিষ্টি খেতে পারিস তাহলে টোটো চালকও মিষ্টি খেতে পারে। তো সেখান থেকে বলি যে এইটা। আর দ্বিতীয়ত আর একটা জিনিস বেশ ভালো লাগলো যে এটা যদি শ্বশুরবাড়িতে হতো তাহলে কত কী না জানি হয়ে যেত। আজকে বলছে যে আমার অ্যালার্জি আছে তো কাঁঠাল খাওয়া বারণ আছে। তারপর ও ঠাম্মি বসে বসে শুনছে, কাঁঠাল খাওয়া বারণ আছে, অনেক কিছুই বারণ আছে, ডাল, মসুরির ডাল, মটরের ডাল, ছোলার ডাল, শুনছে। তারপরে খানিকক্ষণ আমি মনে মনে ভাবছি যে এবার বলছে না কেন সয়াবিন, কারণ সয়াবিনটা এ বাড়িতে এসে পছন্দ হয়ে গেছে তাই। আমি বসে শুনছি শুধু, এবার বলবে হয়তো সয়াবিন, এবার বলবে হয়তো সয়াবিন, তারপরেও বলছে না, বলছে না কাঁঠালটা বেশি আছে সেজন্য খায় না। তারপরে মাকে বললাম যে তোমরা যখন কাঁঠাল করছো আমার জন্য তাহলে সয়াবিন করো। আমি বলছি এই মেয়েটা আবার কি বলে, সয়াবিনে অ্যালার্জি আছে কই এটা বলছে না কেন? তারপরে দেখছি বলছে হ্যাঁ আমার সয়াবিনেও অ্যালার্জি আছে তবে কম আছে। কিন্তু সন্দীপদের বাড়িতে ঢাড়া পিটিয়ে বলেছে সয়াবিন অ্যালার্জি আছে, সয়াবিন খায় না, সয়াবিনে অ্যালার্জি আছে, সয়াবিন খায় না। কিন্তু এ বাড়িতে কথা বলছে তখন বলছে সয়াবিনে আছে কিন্তু কম আছে, তবু কিন্তু খাচ্ছে, কম আছে সয়াবিনে তবু কিন্তু খাচ্ছে। বুঝে নাও, মানে জেনে শুনে বিষ পান করা, সেই বিষটা কিন্তু পান করছে। কিন্তু ওই বাড়িতে সেই জোরটা দেখাতে পারতো যে না আমি সয়াবিন খাবো না, আমার অ্যালার্জি আছে। সেদিন দই ভাত খেত, কারণ দইটা খেতে ভালোবাসে, দই ভাত খেত। আর একটা কাঁঠাল নিয়ে এসেছে কোথায় থেকে কুড়িয়ে, কাঁঠালটার গাটা দেখেছো পুরো কালো কালো হয়ে গেছে, আর এরকম ডুবু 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 ডুবু, মানে পুরো রোয়া হয়ে গেছে, বোঝা যাচ্ছে পুষ্ট হয়ে গেছে। তো সেই কাঁঠালটা ইঁচড়ের জন্য কোথায় থেকে দাদাভাই নিয়ে এসেছে। আর সন্দীপদের ঘরে দেখো কাঁঠাল খাওয়ার লোক নেই, কাঁঠাল সন্দীপ বলছে বিক্রি করব, বিক্রি করে দিলেই ভালো হতো। ওদের ঘরে সত্যি জমি জায়গা এত আছে না, খাওয়ার লোক নেই। আম যেমন খাওয়ার লোক নেই, কুল পড়ে যাচ্ছে, আর এরা কুল লোকের বাড়িতে পেরে পেরে খেয়ে যাচ্ছে। একেই বলে কপাল। সব ছিল মেয়েটা, সব ছিল, নিজের দোষে হারালো। খারাপ লাগে, কারণ একটা মেয়ে তো, আর খারাপ কেন লাগে, আমরা মানুষ, মনুষ্যত্ব আছে, যতই ভুল করুক না কেন মানুষ, তবুও যখন কষ্টে থাকে না, ভিতর কেঁদে ওঠে যে না মেয়েটা কষ্টে আছে। আজকে কখন খুব খারাপ লাগছিল যখন সবজি বানাচ্ছিল আর বলছিল এ খাওয়া বারণ ও খাওয়া বারণ, তখন ঠাম্মি ফট করে উঠে বলল যে তোর জল খাওয়া জল খেলে অ্যালার্জি আছে? তখন বললো না। তারপরে বললো মুড়ি খেলে অ্যালার্জি আছে? তখন বললো না। তাহলে জল আর মুড়ি খেয়ে থাক। ও না সবজিটা বানাতে বানাতে এরকম করে দেখলো যে বুড়ি বলে কি রে আমি ভিডিও করছি, মানে এইরকম একটা তাকার চাউনিটা এরকম করে দেখছে। সে হলো। তারপরে হ্যাঁ একটা কথা মনে করছিলাম। তারপরে সেখান থেকে গেল পেনড্রাইভ নিতে। দেখো এখন ওকে কাজ করতে হচ্ছে, কাঁঠাল বানাতে হচ্ছে, মাছ বানাতে হচ্ছে, তারপরে কোনো কোনো সময় তোমার রান্না করতে হচ্ছে, চা করতে হচ্ছে, সন্ধ্যা দিতে হচ্ছে, পুজো দিতে হচ্ছে, এগুলোতে। তারপরে সার্ফে কখনো ধুচ্ছে, তখন ওর কষ্ট হয় না, কিন্তু শ্বশুরবাড়িতে এগুলো করতে গেলে ওর অনেক কষ্ট হয়ে যেত। শ্বশুরবাড়িতে আর যাই হোক ওকে রান্না করতে হতো না, এখন রীতিমতো সবজি টবজি বানিয়ে বুনিয়ে রান্না করতে হচ্ছে। আর হয়তো বা ওর মায়ের না একটু খারাপ লেগেছে, কিসের জন্য হয়েছে, ওদের বাড়িতে নিশ্চয়ই একটা অশান্তি চলছে। কারণ হচ্ছে বাবাটাও কদিন থেকে ঠিকঠাক যে ভিডিওর সামনে কথা বলা সেটা বলছে না, দাদা বলে না, বৌদি একটু সরল সাদা বাচ্চা মেয়ে, সে হয়তো বলে। ঠাকমাটা দেখলে আজকে কথা শুনিয়ে দিল। আজকে যে রাস্তার উপরে কলা বিক্রি করতে এসেছিল, ও সব কিছুতে এটা কি এটা কি করে না, তখন আমার খুব রাগ হয়। আজকে পাটের শাক বাছছিল, তখন এটা কি এটা কি এই শাক খায়? ও ঠাম্মি বললে হ্যাঁ এই শাক খায়। না খায় না, থামো মা আসুক জিজ্ঞাসা করব। হলো। তারপরে কলা এলো, কলা নেওয়ার পরে বলছে এটা কি কলা, এটা কি কলা, কি কলা বলে, কি কলা বলে মা, কি কলা বলে। মায়ে তো উত্তর আর কিছু দিল না, পিছন পড়ে কোনো কাজ করছিল, মায়ে উত্তর কিছু দিল না। তখন নিজে থেকে বললো কি জানি কি কলা, হলুদ হলুদ কলা। ও কিছুই চেনে না, না চেনে কলা, না চিনে কি পারে কি পুজো, কে মরে গেলে কি করতে হয়, কি হয়, ও কিছু জানে না, সব ভুলে যায়। অশোক ফুলটাকে কি ফুল কি ফুল কি ফুল, আরে অশোক পুজো করছিস এটা কি ফুল কি ফুল জানিস না? অশোক পুজো করলে অশোক ফুল খেতে হয়। এই যা বলছিস বাচ্চার মা করতে হয়, তাহলে বাচ্চার মা করতে হয়, তাহলে তিন বছর করিস নি তুই? তিন বছর না করলে তো দু বছর করেছিস তুই, তাহলে তুই জানিস না অশোক ফুল খেতে হয় অশোক পুজোতে? মানে সব কিছুতে তোমরা দেখবে এটা কি এটা কি এমন করে প্রশ্ন করে না, মনে হয় বোধহয় কিছুই চেনে না। এখন যত দিন যাচ্ছে বুড়ো হচ্ছে না, ও আরও ছুড়ো বাচ্চা হচ্ছে। আর একটা বলি, এই যে সন্দীপকে নিয়ে যে একটা কথা উঠেছে, সেটা আজ কিছু না হলেও সন্দীপ যে ফিল করেছিল ওর বউ কাউকে মানে কাউকে নিয়ে যখন সম্পর্ক করেছিল, হবেই, মেয়ে তো হবেই, আমি বলে রাখছি, কারণ ওর মনটা আরও খারাপ করবে। কেননা ও যখন অন্যজনের কাছে চলে গেছিলো, সন্দীপ বলেছিল না যে তোর একটাতে হয় না, না বল আমার বন্ধুদের নিয়ে আসছি, বা এরকম কোনো একটা কথা বলেছিল, সে কথাটাও খুব গায়ে লেগেছিল। বা বলেছিল যে তুই তো তুই যে কাজ করলি সব ভিডিও ক্লিপ শুরু হয়ে যাবে, হ্যান ত্যান এগুলো বলেছিল। আজকে ওর মনে হবে, দেখো আমি বলে রাখলাম যে ওর মনে হবে যে আজ আমার স্বামী অন্যজনের কাছে গিয়েছে, কারণ সেই বুকের হাহাকার কান্না এগুলো ওর ভেতরেও শুরু হবে, ওরও ঘুম হবে না। ও যখন পরকে নিয়ে আনন্দ করছিল তখন কিন্তু সন্দীপেরও এরকম দিন গেছে, সন্দীপেরও এরকম ঘুম হয়নি। সন্দীপ হয়তো ছেলে বলে বোঝাতে পারেনি, বুঝতে পারেনি বা বুঝতে দেয়নি, কিন্তু আজ ওর ভেতরে দেখো মনে উচ্ছ্বাস নেই। আজকে যেমন সবজি বানাতে বানাতে খুব অন্যমনস্ক ছিল ও, সেই সময়টা খুব অন্যমনস্ক ছিল, রান্না করছিল, ভিডিও করতে হয় তাই করছিল, ওর ভেতরে সেই উচ্ছ্বাস নেই, সেই আস্তে আস্তে কমে যাচ্ছে সব কিছু, কমবেই। আর দ্বিতীয়ত এবার এবার আবার যুদ্ধ লাগবে। এতদিন দাদা বৌদি জানতো যে সন্দীপের ঘর ছেড়ে এসেছে, যাই হোক ফোকলার ঘরে গিয়ে উঠবে। এবার যখন ফোকলার ঘরে উঠবে না, আজকে আস্তে আস্তে ওয়াইফাই ওয়াইফাই বসাচ্ছে, তোমার ইনভার্টার নিবে, ছেলেকে নিয়ে আসবো বলে একটা তো প্রশাসন থেকে ই হবে যে তুমি নিয়ে গিয়ে রাখবে কোথায় বাবার বাড়িতে, আর যদি বাবা মা তাড়িয়ে দেয় তোমার কোথায় জায়গা? সেই জায়গায় যদি বাবাতে ধরো একটু জমি জায়গা দিল বা ঘর দিল, তখন হয়তো এসি বসালো, হ্যান ত্যান হলো, তখন কিন্তু দাদা বৌদি আর এদের মধ্যে কি মা বাবার সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যাবে। এবারই তো হবে যুদ্ধটা। সব কিছুর একটা পুনরাবৃত্তি আছে। কারণ তুই বলেছিলি যে এই তুই করেছিলি, আজ সন্দীপ করলো, তা কষ্টটা তখন তুই তো বুঝবি, ফিলটা তো এবার করবি যে না, পরের কাছে চলে গেলে ভালোবাসার মানুষটা কত কষ্ট হয়। এতদিন তুই গিয়েছিলি, সন্দীপ কেঁদেছে, এবার সন্দীপ গিয়েছে, না কাঁদলেও বুকটা ফেটে যাবে। সেই মানুষটাকে কিছু না হলে পাঁচটা বছর তো এক জায়গায় ছিলি, একসঙ্গে থেকেছিস, একসঙ্গে খেয়েছিস, একসঙ্গে ঘুরেছিস, কিছু না হলেও মনের মিল কিছুটা ছিল, নাহলে কৃষাণু হলো কি করে? মনের মিল ছিল বলেই হয়েছে কোনো সময়। কিন্তু সেই শরীরটা যখন কেউ একজন ছুবে, তখন যে খারাপ লাগা, সেই খারাপ লাগাটা এবার তোর লাগবে যে না, অমুক মেয়েটার সঙ্গে এবার সন্দীপেরও কিছু সম্পর্ক হয়েছে। শুনবি যখন তখন জ্বলবি আর কষ্ট হবে। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চলো টাটা, বাই।